নমস্কার। শহরের কথার ইউটিউব চ্যানেলের 500 পর্ব পূর্ণ হচ্ছে, সেই উপলক্ষে আমি শুভ্রা ঘোষ আমার স্বরচিত কবিতা চলছে সুনামি। বুকের গহীনে সুনামি, ভূমিকম্প অহরহ, রিক্টার স্কেলে যায় না মাপা, ভাসায় না জনপদ সুনামির ঢেউয়ে। দিব্য দাঁড়িয়ে থাকে তোমার অট্টালিকা, পায়ের তলায় শক্ত মাটি, উদ্ধত সিঁড়ি ভাঙা। কার বুকে ভূমিকম্প, কার বুকে সুনামির ঢেউ, খবর রাখে কোনজন? চাঁদ ডুবে যায় নিয়মিত, দেখেছ কি কেমন করে কেটে যায় নির্ঘুম রাত? গির্জার ঘড়িতে একটা দুটো তিনটে ঢং ঢং শব্দে জানিয়ে যায় শেষ প্রহর। ঢলে পড়ে কন্যা ক্লান্তিতে, সময় নির্ধারিত, নিজেকে টেনে তোলা রেহাই দেয় না কর্তব্য। চলতে থাকে সুনামি, ভূমিকম্প অহরহ তবু। নমস্কার।